আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমি যে একটি প্রসঙ্গ নিয়ে কথা বলবো, নামাজ কিভাবে আমাদের শরীরের সাথে পারিপার্শ্বিক সিস্টেমকে কিভাবে উপকার করে সেটার বিষয় নিয়ে। যেমন আমরা অনেক সময় ক্লাস নাইন টেন এবং ইন্টারমিডিয়েটে অসমোসিস এবং ডিফিউশন নিয়ে পড়াশোনা করেছি। অসমোসিস এবং ডিফিউশনটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া বা পরিবহন প্রক্রিয়া যে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে ফ্লুইড সঞ্চালিত হয়। যেমন আমি যদি একটি স্পঞ্জ টাইপের জিনিসকে পানির কাছাকাছি রাখি, সেই স্পঞ্জটা সে তার শেষ প্রান্ত পর্যন্ত পানিটাকে শোষণ করে নেবে। যে এই পরীক্ষাটা, এই প্রসেসটাই হচ্ছে ডিফিউশন। আমাদের শরীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু স্পেস তৈরি করেছেন যেখানে সরাসরি আর্টারি বা ভেসেলসের মাধ্যমে ব্লাড পৌঁছায় না। যেমন হার্ড স্কিন, মোটা স্কিন এবং স্পাইনাল যে ডিস্ক, ওই ডিস্ক ভার্টিব্রাল কলামের মাঝখানে ইন বিটুইন টু ভার্টিব্রার যে স্পেসটা মেনটেন করে ডিস্ক, ওই ডিস্কে সরাসরি কোনো ব্লাড সাপ্লাই নাই, কিন্তু সেখানে ব্লাড পৌঁছানো অত্যন্ত অপরিহার্য। ফলশ্রুতিতে কিভাবে সেখানে ব্লাড পৌঁছাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বডি মুভমেন্টের মাধ্যমে এখানে ডিফিউশন হয়, অসমোসিস ত্বরান্বিত হয় এবং সেখানে মুভমেন্টের মাধ্যমে সেখানে ব্লাড পৌঁছে যায়। যেমন এখানে আমরা নামাজকে যদি ফলো করি, নামাজের কারণে আপনার স্পাইনের ফ্লেকশন হচ্ছে, এক্সটেনশন হচ্ছে, সালাম ফেরানোর সময় রোটেশন হচ্ছে। এতে করে সারাউন্ডিং যে সার্কুলেশনটা আছে সেই সার্কুলেশনটা ডিস্কে প্রপারলি পৌঁছে যাচ্ছে। অর্থাৎ ডিস্কে হেলদি থাকার জন্য এটা পারিপার্শ্বিক হাঁটা চলা ওঠা বসাতেও হচ্ছে, কিন্তু নামাজ যেহেতু একটা ফাইভ টাইমস এটা ম্যান্ডেটরি প্রসেস, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ করার কারণে ওই সমস্ত জায়গায় প্রপারলি মুভমেন্ট হয় এবং ওই অসমোসিস প্রক্রিয়াটা খুব ভালো হয়। যে কারণে যারা আর্লি এজে নামাজ শুরু করে তাদের ইতিহাস নিয়ে দেখতে পারেন, তাদের স্পন্ডাইলাইটিস টাইপের প্রবলেমগুলা নেহাত কম। সো আসুন নামাজ পড়ি, হেলদি লাইফ লিড করি। আসসালামু আলাইকুম।